পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল বাঁকুড়া জেলায় ওদেরই কলেজের একটা শাখা নির্মাণ করার বন্দোবস্ত করেছিল। সবাই খুব খুশি। রায়ান ওকে প্রথম ঘোষণা করেছে। এদিকে বাকি ছাত্রছাত্রীরা ফিরে যাবে কলকাতায়, কিন্তু পারুল বলল ও ওখানে থেকে যাবে, গোপালের সাথে যাবে, কারণ ওখানে একটা পুজো হবে, দোয়াতকালীর পুজো। সেই পুজোয় যা মানত করা হয় সেটাই সম্পূর্ণ হয়, তাই এই পুজোটা ও মিস করতে চায় না। একটা ছোট্ট শিশির মধ্যে করে নিজের যা উইশ সেগুলো লিখে রেখে ঝুলিয়ে দিতে হয়। রায়ান সব শুনেছে, জানতে চেয়েছিল তুই যাবি না কলকাতায়, তখন জানিয়েছে ও পুজো দিয়ে পরের দিন সকাল 10টার বাসেও ফিরে যাবে। এবার বললো যা যা রায়ান, তোরা চলে যা, বাসটা ছাড়বে। মল্লার রায়ান উঠে গেল। সবাই খুব খুশি, হৈ হৈ করতে করতে যাচ্ছে। হঠাৎ রায়ানের টনক নড়েছে। ও মনে করছে যে পারুল একা নিজের যা যা প্রয়োজন সেটা ঠাকুরের কাছে চাইবে, আর আমি কিছু চাইতে পারবো না, তাই বাসটা থামিয়ে দিল। মাঝপথেই নেমে গেল। সবাই তো অবাক। মল্লারকে বলল, পারুলকে বলবি না আমি ন্যাড়াগোয়ালে যাচ্ছি, ও যেন কিছুভাবেই জানতে না পারে, আর বাড়িতে যা হোক কিছু একটা বলে ম্যানেজ করে নিস। রায়ান চলে এলো ন্যাড়াগোয়ালে বসু বাড়িতে। ওখানে তো যারা কর্মচারী আছে তারা দেখে অবাক হয়েছে। তখন বলেছে ওদেরকে, আমি যে এসছি এই কথা যেন কেউ জানতে না পারে। এদিকে পারুল নিজের বাড়ি যাওয়ার আগে গোপালদের বাড়ি গেছে, সেখানে আনন্দ করেছে, মজা করেছে। রুক্মিণী ন্যাড়াগোয়ালের ভাষায় কথা বলছে, বলেছে এক বছর পর যেন আমার ভাইপো ভাইজিকে আমি দেখতে পাই। সবাই খুব হাসছে। বাড়ি চলে গেছে, সেখানে মায়ের আদর খাচ্ছে, অনেক দিন পর এসছে। এদিকে জানতেই পারলো না রায়ানও ওখানেই আছে। পরের দিন পুজোর জন্য সবাই প্রস্তুত হয়ে যাচ্ছে বাবার থানে। সেখানে হইচই করে করে যাচ্ছে। সেই সময় পারুল জানতে পেরেছে যে ওদের বসু বাড়িতে রাতেরবেলা আলো জ্বলছিল। বললো কী ব্যাপার, আলো জ্বলছিল কেন? তখন ভাবছে যে কাজের লোকেরা আছে, কিন্তু ঘরের মধ্যে তো জ্বলবে না। তাই ওর মাকে বলল তুমি যাও পুজো দিয়ে এসো, আমি একটু দেখে আসছি। ও ছুটতে ছুটতে চলে গেল কারুর কথা না শুনে। এদিকে রায়ান নিজের মনের ইচ্ছেটা একটা কাগজে লিখছে, ঠাকুরের পায়ে সমর্পণ করবে।
সেই সময় হঠাৎ পারুল ওখানে চলে এসছে। ভাবছি এই কি দরজা খোলা, ও অনায়াসেই ঢুকে গেছে, কাজের লোকেদের নাম করে ডাকছে, কারুর সাড়া শব্দ নেই। ভাবছে কী হলো। তারপর আরেকটা ঘরে দেখছে আলো জ্বলছে। ভাবলো ওরা তো এই ঘরে ঢোকে না। রায়ান শুনতে পেয়েছিল পারুলের গলা। ভাবছে এবার আমি কি করে লুকোবো, জন্তুটা তো চলে এসে আমাকে যা তা করবে। খাটের তলায় ঢুকে পড়ল। পারুল ঘরে এসছে, ঘরে ঢুকেই দেখছে বিছানার ওপর ওদেরই কাজের যে মহিলা সে বসে আছে। বলছে কী ব্যাপার, তুমি এখানে বসে কেন? তখন বললো এই একটু বসে আছি। বললো সব ঠিকঠাক আছে তো? রাতের বেলা সবাই দেখেছে আলো জ্বলছে। বলছে না এমনি একটু এসেছিলাম, এই ঘরটা সাধারণত খোলা হয় না। সামনে একটা ডায়েরি দেখেছে। বলছে ডায়েরি তুমি কী করছিলে? তখন বললো ওই যে কালকে পুজো আছে না, তাই আমার মনের ইচ্ছেটা লিখছিলাম। বললো দেখি দেখি তুমি কী লিখেছো, কিছুতেই দেখতে দেবে না। নিচে এদিকে রায়ান শুয়ে আছে। তারপর বললো আচ্ছা ঠিক আছে, সব ভালোভাবে থেকো বলে পারুল চলে যেতে রায়ান আবার উঠে পড়েছে। বেঁচে গেল তখনকার মতো। ভাবছে যে পারুল তো 10টার মধ্যে বাসে করে চলে যাবে কলকাতায়, আমি 10টার পরই পুজো দিতে যাব। এদিকে পারুলের মনটাও খচখচ করছিল, কিন্তু ও পুজো দিতে চলে গেল। পুজো দিতে গিয়ে সমস্ত মনের বাসনাগুলো দোয়াতের মধ্যে ভরে ও ঝুলিয়ে দিল। এদিকে রায়ান 10টা বেজে গেছে বলে রেডি হয়ে পুজো দিতে আসছে। আস্তে আস্তেই দেখছে যে পারুলের মা কাকিমারা যাচ্ছে। ও ভাবছে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এবার আস্তে করে ও মন্দিরের উদ্দেশ্যে গেছে। সেখানে গিয়ে ঠাকুরকে প্রণাম জানিয়েছে। আশপাশে দেখছে না পরিচিত কেউ নেই। নিজের ইচ্ছেটা একটা বোতলে ভরে ও গাছে ঝুলিয়ে দিয়েছে। পারুল খেয়াল করেছে, তারপর ভাবছে ও এই তীরপিণ্ডে নিজের মনের ইচ্ছেটা ঠাকুরের কাছে বলার জন্যই রয়ে গেল। আমি ঠিক সন্দেহ করেছি ও যায়নি, নাহলে বসু বাড়িতে আলো জ্বলছে কী করে। তারপরে রায়ান গান ধরেছে, সবাই শুনছে ঠাকুরের গান। এবার পারুলের সাথে মুখোমুখি দেখা। বলছে তুই এখানে?
দুজনের মধ্যে আবার ঝামেলা শুরু হয়েছে। বললো, ও তুই ভাবলি আমি একাই আমার ইচ্ছেটা পূরণ করার জন্য রয়ে গেলাম, আমি কেন থাকবো না? কিন্তু রায়ান এমন কিছু ঠাকুরের কাছে প্রার্থনা করেছে যেটা ঠাকুরই একমাত্র জানে, পারুলকে জানতে দেওয়া যাবে না। ও কেন পারুলের সাথে এত কম্পিটিশান করে, কারণটা কি, সেগুলোই সমস্ত লিখেছে। পারুল খেপে গেছে, বলছে তুই কি লিখেছিস আমি দেখব। কিছুতেই ওকে দেখতে দেবে না। দুজনের মধ্যে একেবারে মারপিটের উপক্রম। এই করতে করতে রাত হয়ে গেছে। বলল, যা তুই বাড়ি যা, তুই একদম দেখতে পাবি না। তখন পারুল ভাবলো, এখন এই ত্রিপিণ্ডের সামনে আমি দেখতে পাবো না। লাল রঙের একটা বোতলের মধ্যে ও ভরে নিজের ইচ্ছাটা প্রকাশ করেছে। রায়ানও ভাবলো আমি তাহলে চলে যাই, পারুলও চলে গেছে। এই ভেবে দুজনেই যে যার বাড়ির পথে রওনা দিল। কিন্তু পারুলের মনে সন্দেহ আছে আর ওর জানার খুব কৌতূহল, রায়ান কী এমন লিখেছে যেটা আমাকে পড়তে দিল না। তাই ও ভাবলো রাত হোক, যখন কেউ থাকবে না আমি সেই লাল বোতলটা খুলে ওর চিঠিটা পড়বই পড়বো। আমাকে পড়তে দিল না, কী লিখেছে আমি জেনেই ছাড়বো, কেন এখানে রয়ে গেল, কেউ কিছু জানে না, তাও আবার লুকিয়ে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।